হাঙ্গর নদী গ্রেনেড একটা অনুদানের ছবি, সেলিনা হোসেনের গল্প, চাষী নজরুল ইসলাম ডিরেক্টর। সেই সিনেমাতেও আমি কাজ করেছি। সেই সিনেমার কাজ আমি খুব প্রশংসিত হয়েছি এবং এই সিনেমাটা তো 16 ডিসেম্বর, 26শে মার্চ, 21শে ফেব্রুয়ারি আসলেই বিভিন্ন টেলিভিশনে, বিশেষ এই দিবসগুলো আসলে বিশেষ করে বিভিন্ন টেলিভিশনে এটা দেখানো হয়। ওই ছবিটা আমার লাইফে সবচেয়ে সুন্দরতম ছবি। দর্শকদের উদ্দেশ্যে বলবো, আমি তৈরি হয়েছি দর্শকদের আশীর্বাদ পেয়ে, আমার কাজগুলো তাদের ভালো লেগেছে, এই জন্যে কাজ করার উৎসাহ পেয়েছি। এভাবেই ভালোবেসে যাবেন, ভালোবাসা দিবেন। আমিও আপনাদের জন্য সুন্দর সুন্দর কাজ করব, এই আমার চাওয়া। ভালোবাসার সাথে এগিয়ে যাক বৈশাখী টিভি। শুভকামনা রইল। প্রিয় দর্শক, আপনারা বৈশাখী টিভির সাথে থাকুন, বেশি বেশি বৈশাখী টিভি দেখুন, এই প্রত্যাশা করি।